সংসার যে কি ভয়ানক জায়গা, দুঃখে কষ্টে না পড়লে বোঝা যায় না। দুঃখীকে কেউ দয়া করে না, বরং ঘৃণাই করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমি মনিকা, Monika's hobbies channel থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি গতকাল রাত থেকে। এই তো আবির রাতে প্রাইভেট থেকে চলে এসেছে, তো আমরা এখন রাতে ভাত খাইনি, কিছুটা মুড়ি মেখে খেয়ে নিলাম। তো আবিরকে দোকানে পাঠিয়েছিলাম, আমার ঘরে পাউডার শেষ হয়ে গিয়েছিল, তো পাউডার নিয়ে এলো। এখানেই তো এই একটি পাউডারের সাথে বড় একটি গামলা ফ্রি দিয়েছে। আমি কখনো এ পাউডার ব্যবহার করি না, কিন্তু এবার নিয়ে এলো আবির, দেখি কেমন হয়। তো এটা হচ্ছে আজকের video শ্যুট করা। এই তো সকালে ঘুম থেকে ওঠার পর আমার যে কাজগুলো ছিল এগুলো সেরে এখানে রান্নার আগে আমি চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছি। ঘরটাকে ক্লিন করে নিয়েছিলাম, কিন্তু চুলাটিকে আর পরিষ্কার করা হয়নি, কারণ আমি লাকড়ির চুলায় রান্না করেছিলাম। ঘরে প্রচণ্ড ঝামেলা থাকার কারণে আমি আর ঘরে রান্না করতে পারিনি। এখানে দেখা যাচ্ছে চুলাটা প্রায় অনেক দিনই হয়ে গেছে, মেবি দশ এগারো বছরের মতো হবে, তাই চুলাটা আমার অনেকটাই নষ্ট হয়ে গেছে দেখা যাচ্ছে। এর মধ্যে আবার ঘরে রং করার কারণে কিছুটা রং আমার চুলার মধ্যে পড়েছে, তাই এই তো এই রঙগুলো দেখা যাচ্ছে এখান থেকে। এগুলো অনেক চেষ্টার পরেও আমি উঠাতে পারছি না। তো এর সাথে আমি টেবিলটাকেও পরিষ্কার করে নিচ্ছি। একটি সাজানো গোছানো পরিপাটি রান্নাঘর প্রতিটি মেয়েরই স্বপ্ন। হয়তোবা আমার আলাদা করে সুন্দর একটি রান্নাঘর হয়নি, কিন্তু যা আছে তাকেই আমি সুন্দর করে রাখছি। মাঝে মধ্যে ভাবি এই ঘরটার আমি কি নাম দিব। তো এখানে দুপুরে রান্নার জন্য ঘরে কোনো সবজি ছিল না, তাই যা ছিল তা দিয়েই করে নিচ্ছি দুপুরের রান্নাটা। এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ, আর ডিপে আমার কিছু মটরশুঁটি ছিল, তো এগুলো দিয়েই রান্নাটা করে ফেলবো। যাদের গ্রাম অঞ্চল এবং পুরুষ বাসায় থাকে না, আমার মনে হয় তাদের বড় একটি কষ্ট হচ্ছে ঘরে সবজি না থাকা।
তো যাদের শহর অঞ্চলে থাকে তাদের তো বাসার সামনেই হয়তো বা হকার থাকে, তো ওইখান থেকে তারা সবজি কিনে নিতে পারে। কিন্তু আমরা গ্রামে থাকি, গ্রামে তো আর কাছাকাছি কোনো সবজি পাওয়া যায় না। যদিও সবজি কিনতে চাই তাহলে বাজারে যেতে হয়। আর আমার বাসা থেকে রাস্তা অনেকটাই দূরে হওয়ার কারণে সবজি হকার যারা নিয়ে আসে তাদের থেকে আমি কিনতে পারি না, কারণ আমি ওনাদের শব্দ শুনতে পাই না। মাঝে মধ্যে যদি শুনতে পাই তাহলে কিনে নিই। তো আবির মাশাল্লাহ এখন মাঝে মধ্যে কিছুটা সবজি নিয়ে আসে, কিন্তু স্কুলে থাকার কারণে আবিরকে দিয়েও সবসময় কেনাকাটা করাতে পারি না। তো যাক, ইনশাল্লাহ দেখি আবিরকে দিয়েই সবজি আনিয়ে নিব। এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি এবং তাতে আদা রসুন অ্যাড করলাম। তো আদা রসুন দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম কিছুটা পানি এবং তারপর আমি এখানে হলুদ মরিচের গুঁড়ো এবং তার সাথে দিয়ে দিয়েছি লবণ। তো এখন আমি এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব। বললাম আমার ঘরে কোনো সবজি নেই, তো ছিল না টমেটো, তার সাথে কাঁচামরিচ। এগুলো দিলে তরকারিটা আসলেই খুব মজাদার হতো, কিন্তু না থাকার কারণে এগুলো আমার স্কিপ করতে হয়েছে। তো এই তো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব এখানে মটরশুঁটিগুলো। তো মটরশুঁটিটা দেওয়ার পর আমি এগুলোকে একটু পানি দিয়ে ঢেকে দিব। তো মটরশুঁটি একটু হালকা সিদ্ধ হওয়ার পর আমি এতে দিয়ে দিব মাছগুলো। তো মাছগুলো দেওয়ার পর প্রায় পনেরো মিনিটের মতো কষিয়ে আমি নামিয়ে ফেলবো তরকারিটা। সত্যি হয়তো বা এখানে ধনে পাতা, কাঁচামরিচ, টমেটো এগুলো কিছুই দিতে পারি না, কিন্তু তরকারিটা আসলেই খুব মজার ছিল খেতে। আর এতে দিয়ে দিয়েছিলাম একটু জিরের গুঁড়ো, তাই তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। তো অনেক সময় অনেক গৃহিণীর হয়তোবা এমনটা ফেস করতে হয়, তো যদি একটু বুদ্ধি খাটিয়ে চলেন তাহলে দেখা যাবে কি কোনো না কোনোভাবে ম্যানেজ তো হয়েই যাবে।
তো এখানে রান্না করার পর আমি সবার আগে আমার এক গামলা কাপড় এগুলো সব ধুয়ে নেব, কারণ কি হয় শীতের সময় যদি সকালবেলা কাপড় না ধুয়ে দেই তাহলে এগুলো শুকোতে চায় না। তো এবার আমি ঘরটাকে ভালো করে ঝেড়ে গুছিয়ে নেব এবং গুছানোর পর তা মুছে নেব। আর আমি এর মধ্যে কাপড়গুলো ধুয়ে ব্যাক ক্যামেরায় আমার বড় ঘরটাকে গুছিয়ে মুছে এসেছি। তো এটা আর শ্যুট করতে পারিনি অনেকটা তাড়াহুড়ার কারণে। যাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে তারা বুঝবেন ছোট বাচ্চাদেরকে নিয়ে সংসারের কাজ করাটা কতটা ঝামেলাকর। তবে আনিফ তো অনেকটাও ছোট না, তবে অনেক বায়না ধরে সে। আর আবিরের পিছনে তো সকালের দিকে অনেকটাই সময় দিতে হয় আমার। আবির তো সকালে উঠেই চলে যায় আরবি পড়ার জন্য এবং তার থেকে এসে আবার চলে যায় প্রাইভেটে। আর স্কুলে যাওয়ার সময় তাকে রেডি করে দিতে হয়, টাইম মতো খাওয়াতে হয়। এতে করে আমার অনেকটা সময়ই চলে যায়। এখানে দুই ভাই দুপুরে খাওয়ার পর তাদের স্কুলে চলে যাবে খেলা দেখার জন্য। ওইখানে হচ্ছে ক্রিকেট খেলা, তাই দুই ভাইকেই আমি বিদায় করে দিলাম। তো আজকে আপনাদের থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।